বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না আমরা আশ্রয়ে পড়ি ক্লান্ত অবস্রান্ত শরীর মন নিয়ে জাপটে ধরি উল্টো দিকের মানুষটাকে আমরা আর অধিকার দেখাই না অভিমান করি ঠোঁটফুলিয়ে বলতে পারি না থেকে যাও তোমার থেকে যাওয়াটা খুব দরকার দায়িত্ব নিতে শিখি পালন করতে শিখি আস্তে আস্তে বুঝতে পারি জীবন মানে চার চাকা গাড়ি প্রাসাদের মতো বাড়ি বা শুধুই বিলাসবহুল জীবনযাপন নয় জীবন আসলে একটা মানুষ একটা শান্তির কোল বা হয়তো জীবন একটা রহস্যের মতো আমরা কেউ সেখানে ফেলুদা কেউ বোমকেশ কেউ ক্রিটি আর পরিচালক সেখানে পরিস্থিতি বড়বেলায় আমরা আর প্রেমে পড়ি না স্নেহাতুর মানুষের আলিঙ্গনে পড়ি আমরা আশ্রয়ে পড়ি